আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিও নিয়ে এসে পড়লাম। তো আজকে আমি করব আলু পরোটা। তো এখানে আমি আলু ভর্তা করে নিছি, এখন আটাটা সিদ্ধ করে নিব। তো এই তো এখানে আমি পানি বসায় দিছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখন পানিটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। বাতাসের জন্য জাল লাগতেছে না। তো এই তো আমার পানিটা বলক এসে পড়ছে। তো এই তো আটাটা আমার মতো হয়ে গেছে। এখন আমি পরোটাগুলি বানিয়ে নিব। তো রুটিটা এখন আমি বেলে নিব, যেহেতু আমার একাই ভিডিওটা করতে হয়। তো এর ভিতরে এখন আলু ভর্তা দিয়ে আমি ভাজ করে নিব। তারপর এটা পরোটা বানিয়ে নিব, শেপ দিয়ে বানিয়ে নিব পরোটার শেপ। তো এই তো একটা আলু পরোটা আমার বানানো হয়ে গেছে। এভাবে আমি সবগুলি পরোটাই বানিয়ে নিব। তো এই তো আমার আলু পরোটা বানানো শেষ। তো এখন আমি পরোটাগুলি ভেজে নিব। তো এই তো আমি কড়াই বসায় দিচ্ছি, কড়াইটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এই তো কড়াই গরম হয়ে গেছে, এখন আমি একটা আলু পরোটা দিয়ে দিব এখানে। তো এই পর্যায়ে আমি তেল দিয়ে দিব।
তো এই পরোটাটা আমার হয়ে গেছে, এখন একটা প্লেট আমি এটা উঠিয়ে নিব। তো একইভাবে এই পরোটাটা আমি ভেজে নিব। তো এই তো আমার পরোটাগুলি বানানো শেষ, ভাজা হয়ে গেছে। তো আর সাথে হচ্ছে রং চা। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর এই হচ্ছে রং চা। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।